আজকের রেসিপি হচ্ছে শীতের ভেজিটেবল বা ভেজিটেবল সটেও বলতে পারেন। যারা ডায়েট করেন তারা কিন্তু এরকম ভেজিটেবলগুলো রান্না করে খুব অনায়াসে এই শীতের মধ্যে খেতে পারেন, পেট ভরে, কোনো সমস্যা নেই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিডিও দেখে বুঝতে পারছেন আমি এখানে ভেজিটেবল রান্না করব বা ভেজিটেবল সটে রান্না করব। তো তার জন্য এখানে আমি হচ্ছে ফুলকপি নিয়েছি, ব্রোকলি নিয়েছি আর সামান্য একটু গাজর নিয়েছি। এখন এগুলোকে আমি পানিতে ভাপিয়ে নিব প্রায় 5 মিনিটের মতো। তো পানিটা আমি আগে চুলায় গরম দিয়েছিলাম এবং ফুটে উঠতেছিল, তখন আমি সামান্য একটু তেল দিয়েছি এবং সবজিটাকে দিয়ে পানিটা বলক উঠবে তখন আমি এই সবজিগুলোকে সেকে নিব। তো ভাপিয়ে নিলে হয় কি, সবজিতে যে রাসায়নিকগুলো থাকে সেটা অনেকটাই কমে যায়। তো এখন দেখতে পাচ্ছেন পানিটা বলক উঠতেছে, এমন টাইমে আমি সবজিগুলোকে তুলে নিচ্ছি, কারণ বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে কিন্তু আবার গুণাগুণ ঠিক থাকবে না। তো এখন কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ, যেহেতু আমি বেশিক্ষণ বাফিয়ে নিইনি সেজন্য নিয়ে আমি সাথে সাথে কিন্তু ঠান্ডা পানিতে দিয়ে দিয়েছিলাম। এই তো এখন হচ্ছে সরিষার তেল দিয়ে আমি ভাজি করব এই সটেটাকে। আপনি চাইলে অলিভ অয়েল বা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল এগুলো দিয়েও আপনি রান্না করতে পারবেন। তো এখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি আর কিছু রসুন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেগুলো দিয়ে আমি রান্না করব সেগুলো দিয়েছি। অনেকে আবার পেঁয়াজ কাঁচামরিচ এগুলা দেয় না, তো আমার কাছে একটু নিয়ে ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে, একদমই সিদ্ধ করে খেতে পারি না আমি, সেই জন্য আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করব। তো আর সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম, ডিমটাকে আমি পাশে হচ্ছে ভেজে নিব আর এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি সামান্য লবণ দিয়ে। তো ডিমটাকে আমি জোড়া জোড়া করে ভেজে নিচ্ছি। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ডিমটা ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজের সাথে ডিমটাকে মিলিয়ে নিব। এখন হচ্ছে সম্পূর্ণটাকে একসাথে করে নিব উল্টিয়ে পাল্টিয়ে। আর পেঁয়াজটা একটু ভালো করে ভাজা না হলে ভালো লাগে না, কেমন জানি লাগে। আবার অনেকে হচ্ছে শুধু তেলের মধ্যে দিয়ে একটু গোলমরিচ দিয়ে মনে করেন এইভাবেই শুধু উল্টিয়ে পাল্টিয়ে খেয়ে নেয়, আমি আবার ওই রকম করে খেতে পারি না। এখন হচ্ছে সবজিটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সবজির কালারটা কত সুন্দর। এটা হচ্ছে আমি তেল দেওয়াতে কালারটা ঠিক রয়েছে এবং সাথে সাথে ঠান্ডা পানিতে দেওয়ার জন্য কালারটা সম্পূর্ণটাই ঠিক আছে। এখন হচ্ছে আমি গোলমরিচের গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। এটার সাথে হচ্ছে এলাচও আছে কিছু, তো সাদা গোলমরিচ যেটা সেটাকে আমি ফাঁকি করে নিয়েছিলাম আর কয়েকটা এলাচ দিয়ে। এটা আলাদা করে আমার মশলা করা আছে, তো আমি সবসময় ব্যবহার করি।
তো এখন উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু কালারটা খুবই সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, তবে আমার কাছে এরকম কালারফুল সবজিগুলো দেখলেই খুবই খুবই ভালো লাগে। বাজারে গেলে আমি মনে করেন খাই আর না খাই, আমি সবজি কিনতে ব্যস্ত থাকি, যেখানেই যাই, ঘুরতে গেলেও আমি সবজি কিনতে ব্যস্ত থাকি। এতে কিছু ধনে পাতা দিয়ে দিয়েছি। আমি আমার বোনের বাড়িতে গেলে সবজি নিয়ে আসি, শ্বশুর বাড়িতে গেলে সবজি নিয়ে আসি, কোথাও মেয়ে নিয়ে ঘুরতে গেলে সেখান থেকেও সবজি নিয়ে আসি। মানে সবজির প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা বলতে পারেন। এই তো আমার ভেজিটেবল সটে রেডি। তো আপনারা যদি আমার মতো সবজি খেতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।